আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। হ্যালো হ্যালো, চুপ করে আছেন কেন?
কেমন আছো?
কে আপনি?
এত তাড়াতাড়ি অচেনা হয়ে গেলাম?
মানে?
চিনতে পারছো না?
না, কে আপনি?
তাহলে পরিচয়টা না দেওয়াই ভালো। তবে একসময় শুধু রিংটোন শুনে বুঝতে পারতে আমি ফোন করেছি।
ও, তুমি?
যাক, তাহলে চিনতে কষ্ট হলেও ঠিকই চিনতে পেরেছ।
কেন ফোন দিয়েছো?
সরি বলার জন্য।
সেটার আর দরকার নেই, আমার যা বলার সেদিনই বলে দিয়েছি।
তুমি তো খুব সহজ করে বলে দিয়েছিলে, কিন্তু আমি যে সহজে মেনে নিতে পারছি না।
আমার কিচ্ছু করার নেই।
সত্যি কি কিছু করার নেই, নাকি করতে চাও না?
যেটা তুমি ভাববে।
আমার কি আর ভাবার ক্ষমতা আছে তোমাকে ছাড়া?
কিন্তু আমার কোনো অপশন নেই।
আচ্ছা, তুমি কি তার সাথে ভালো আছো?
হ্যাঁ আছি, অনেক।
ও ভালো। আচ্ছা একটা কথা বলো তো, আমার অপরাধটা কি ছিল?
তোমার কোনো অপরাধ নেই, অপরাধ হলো আমাদের রিলেশনের। আসলে তোমার সাথে আমার ম্যাচিং হয় না।
পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না, ভালোবাসা মানেই তো তাকে ভালোবাসা দিয়ে নিজের মতো করে গড়ে তোলা।
হবে হয়তো।
আচ্ছা, আমি কি এতটাই অযোগ্য ছিলাম?
হ্যাঁ।
আমার উপহারগুলো ছোট হলেও তার মাঝে ভালোবাসা বৃদ্ধ ছিল।
সেটা তোমার কাছে, আমার কাছে না।
সব কিছু জেনেই তো ভালোবেসেছিলে, তাহলে কাঁদালে কেন আমাকে? কি হলো, উত্তরটা দাও।
আমি তোমার জন্য না, তাই।
তাহলে শুরুতেই বলে দিতে পারতে, আমি ফিরে যেতাম।
বুঝতে পারিনি।
তোমার একটা বুঝতে না পারায় আজ আমার জীবনটা তছনছ করে দিল।
সরি।
হাসালে। খুব সহজ তাই না এটা বলা?
হুম।
যাই হোক, তুমি চলে যাওয়ার কিছুদিন পর একটা চাকরি পেয়েছি। শুরুতে 35,000 টাকা বেতন।
ও ভালো।
আমার তো বাবা নেই, শুধু মা আছে। এই বেতনটা কি যথেষ্ট ছিল না আমাদের সংসারে?
জানো, ঘরটা যদি খড়েরও হয়, তাতে যদি ভালোবাসা থাকে সেটা কোটি টাকার চেয়েও দামি। কিন্তু আফসোস, তুমি সেটা বুঝলে না।
হুম।
যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে সে তোমাকে দামি উপহার দিয়ে সুখী করতে পারবে, কিন্তু মনের যে শান্তি সেটা দিতে পারবে?
হবে হয়তো।
তবে একটা কথা ঠিকই, তুমি আমার জীবন থেকে চলে না গেলে বুঝতেই পারতাম না যে জীবনটা কি।
কি বুঝেছ?
বুঝলাম যে এই পৃথিবীতে সত্যি ভালোবাসাগুলো মূল্যহীন। দামি উপহার আর প্রিয় মানুষের সব ইচ্ছে আবদার পূরণ করতে পারলেই সে পারফেক্ট, আর নয়তো না।
এমনটা নয়।
তুমি তো এমনটাই করেছো। জানো, আজ আমার কাছে সব আছে, শুধু তুমি নেই।
আমাকে দিয়ে কি করবা?
টাকা দিয়ে তো জীবন চালাতে পারবো, কিন্তু জীবনটা গোছাতে তো ভালোবাসাই চাই।
অন্য কাউকে ভালোবাসো?
হ্যাঁ বাসবো, তবে রিলেশন নয়, একেবারে বিয়ে। তবে নিজেকে না খুব অপরাধী মনে হচ্ছে।
কেন?
যাকে আমি বিয়ে করব তাকে এই ভালোবাসাটা দিতে পারবো না, কিন্তু সে হয়তো আমাকে নিয়ে অনেক কিছু ভেবে রেখেছে, অথচ সে জানতে পারবে না এই মনটা যে অন্য কাউকে দিয়ে দিয়েছি। আচ্ছা, অনেকটা সময় নষ্ট করলাম তোমার। এখন বাই। জাস্ট তোমাকে মনে করছিলাম তাই ফোন দিয়েছিলাম। দেখো আমার কি ভাগ্য যে আনকমন নাম্বার থেকে কল করে তোমার ভয়েসটা শুনতে হচ্ছে। যদি ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিও। টাটা।
সোনা।
বলো।
তোমার ভালোবাসা সত্যি ছিল, সে আমাকে রেখে চলে গেছে সুন্দরী মেয়ে পেয়ে।
মোহ কেটে গেলে এমনই হয়। আমার ভালোবাসায় কোনো মোহ ছিল না, তাই আজও তোমাকে ভুলতে পারিনি। তার ভালোবাসায় হয়তো মোহ ছিল, তাই সে তোমাকে ছেড়ে চলে গেছে।
তোমাকে বলতে চেয়েছিলাম কথাটা, কিন্তু সাহস হয়নি বলার। মনে হচ্ছিল তুমি মানবে না।
না মানার কিছুই নেই, আমি জানতাম এমন কিছু হবে, এই জন্য তোমাকে বলেছিলাম সময়, অবস্থা, পরিস্থিতি কখনো একরকম থাকে না।
হুম।
বাই।
সোনা।
বলো।
যদি ফিরে আসি আমাকে গ্রহণ করবে?
আগে যদি বলতে হয়তো মেনে নিতাম, আর একটা সুযোগ দিতাম, কিন্তু এখন আর পারবো না।
কেন?
সামনের শুক্রবার আমার বিয়ে। মায়ের শরীর ভালো না, তাই মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে রাজি হলাম।
জীবনটা কত অদ্ভুত, তাই না? আমি যখন তোমাকে চেয়েছি তখন তুমি অন্য কারো, আজ যখন তুমি আমাকে চাচ্ছ তখন আমি অন্য কারোর।
হুম।
আচ্ছা ভাই, আমার মতো তুমিও না হয় ভালো ছেলে দেখে বিয়ে করো। আর হ্যাঁ, তার টাকা বা চেহারা দেখে নয়, মন দেখে বিয়ে করো, তাহলে ভালো থাকতে পারবে। আচ্ছা রাখছি, আর কোনোদিনও ফোন করব না, কারণ ভালোবাসা এখন থেকে তাকে দিব যে আমার বাকি জীবনের অংশ হবে।
তোমরা অনেক ভালো থেকো।
চেষ্টা করব, তুমিও ভালো থেকো।
হুম।
জীবনে আমরা কিছু সিদ্ধান্ত নেই ভবিষ্যৎটা না ভেবে, আবার জীবন কিছু সিদ্ধান্ত নেয় যেটা ইচ্ছার বিরুদ্ধে হলেও আমাদের মানতে হয়। আসলে আমরাই আমাদের অবস্থানটা এমনভাবে তৈরি করি যে চাইলেও সেটা বদলানো যায় না। তাই আজ কী করছেন সেটা ভালো করে ভেবে নিন, কারণ হয়তো আর ভাবার সময়ই পাবেন না।